গাজার মাটি যেন আজ আর্তনাদ করছে। ইসরায়েলি হামলার ধ্বংসস্তূপের মাঝে বাস করছে লাখ লাখ মানুষ। জীবনের মৌলিক চাহিদা পূরণ করতে হিমশিম খাচ্ছে তারা। এই চরম সংকটে আরেকটি বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে প্রতিকূল আবহাওয়া ও তীব্র শীত। প্রচণ্ড বাতাসে আশ্রয়স্থলের তাঁবুগুলো ভেঙে পড়েছে এবং অসহায় মানুষগুলো শীতে কষ্ট পাচ্ছে। এই বিপদের দিনে আশার আলো হয়ে এসেছে ash foundation. আমরা গাজার খান ইউনুসে ক্ষতিগ্রস্ত এই তাঁবুগুলো মেরামত করার উদ্যোগ নিয়েছি। আমাদের লক্ষ্য অন্তত ঠান্ডার হাত থেকে অসহায় গাজাবাসীকে কিছুটা স্বস্তি দেওয়া। আমাদের এই উদ্যোগ সফল করতে আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন। ছোট্ট একটি সাহায্যও হতে পারে গাজার একটি পরিবারের বাঁচার অবলম্বন। আসুন গাজার নির্যাতিত মানুষের পাশে দাঁড়াই।